নমস্কার। আমেরিকার আরোপিত শুল্কের অর্থনৈতিক অভিঘাত থেকে ভারতকে সুরক্ষিত রাখতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একাধিক সক্রিয় পদক্ষেপ নিয়েছে। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা, প্রবৃদ্ধি ধরে রাখা এবং শুল্ক আক্রান্ত খাতগুলোকে সহায়তা দেওয়ার লক্ষ্যে RBI নীতি ও হস্তক্ষেপের মাধ্যমে বহুমুখী উদ্যোগ চালাচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খাতগুলির মধ্যে রয়েছে রত্ন ও গয়না, বস্ত্র, গাড়ির যন্ত্রাংশ, চিংড়ি এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ অর্থাৎ MSME। এই খাতগুলোতে সহজ ঋণ প্রাপ্তি ও বিশেষ তারল্য সহায়তা নিশ্চিত করতে RBI বিশেষ ব্যবস্থা নিচ্ছে। একই সঙ্গে শিল্প প্রতিনিধিদের সঙ্গে ধারাবাহিক পরামর্শ সভা চালিয়ে যাচ্ছে, যাতে শুল্কজনিত প্রভাব সরাসরি বোঝা যায় এবং সময়োপযোগী প্রতিক্রিয়া দেওয়া যায়। এ নিয়ে সেপ্টেম্বরে 2025-এ একটি বড় বৈঠক আয়োজনের পরিকল্পনা রয়েছে। মুদ্রানীতির দিক থেকেও RBI বড় পদক্ষেপ নিয়েছে। চলতি বছরের শুরুতে রেপো রেট 100 বেসিস পয়েন্ট কমিয়ে ঋণ প্রাপ্তির খরচ হ্রাস ও তারল্য বাড়ানো হয়েছে। যদিও আপাতত RBI এর সুদে আরও একটি কাটছাঁট থেকে বিরত রয়েছে, তবে প্রয়োজনে আরও পদক্ষেপ নেওয়া হবে বলে ইঙ্গিত দিয়েছে। এর মূল লক্ষ্য হল প্রবৃদ্ধির সহায়তা করা, পাশাপাশি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখা। RBI মনে করছে, আপাতত শুল্কের কারণে ভোক্তা মুদ্রাস্ফীতি তেমন বড় প্রভাব পড়েনি, কারণ ভারতের মুদ্রাস্ফীতির বড় অংশ খাদ্য ও অবাণিজ্যিক পণ্যের নির্ভরশীল। তবে আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলা বিঘ্নিত হলে বা কাঁচামালের খরচ বেড়ে গেলে মূল মুদ্রাস্ফীতি চাপ আসতে পারে। দীর্ঘমেয়াদী ঝুঁকি মোকাবিলায় RBI টাকা আন্তর্জাতিকীকরণ ও স্থানীয় মুদ্রা বাণিজ্য বৃদ্ধিকে উৎসাহিত করছে, যাতে ডলারের উপর নির্ভরতা কমানো যায়। রপ্তানি নির্ভর ও কর্মসংস্থান সংবেদনশীল খাত, বিশেষত MSMEদের জন্য লক্ষ্যভিত্তিক সহায়তা RBI অগ্রাধিকার। দেশের রপ্তানি আয়ের একটি বড় অংশ ও কর্মসংস্থান এই খাতের উপর নির্ভরশীল হওয়ায় তাদের জন্য সস্তা ঋণ ও পর্যাপ্ত তারল্য নিশ্চিত করার চেষ্টা চলছে। পাশাপাশি কেন্দ্র সরকারের সঙ্গে সমন্বয় রেখে আর্থিক প্রণোদনা, মুক্ত বাণিজ্য চুক্তি এবং শুল্ক আরোপকারী দেশগুলির সঙ্গে সরাসরি আলোচনা চালানো হচ্ছে। মুদ্রা বাজারেও RBI এর সরাসরি হস্তক্ষেপ রয়েছে। সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় ব্যাংক দেশীয় স্পট মার্কেট ও বিদেশি নন ডেলিভারেবল ফরওয়ার্ড NDF মার্কেটে $5 বিলিয়ন বেশি বিক্রি হয়েছে। এর ফলে ডলারের সরবরাহ বেড়েছে এবং টাকার উপর কিছুটা চাপ কমেছে। এ ধরনের হস্তক্ষেপ বাজারের আস্থা বাড়ায়, অস্থিরতা কমায় এবং আমদানিকারক রপ্তানিকারকদের সুরক্ষা দেয়। পাশাপাশি সুদের হার সমন্বয় বা তারল্য নিয়ন্ত্রণের মতো পরোক্ষ উপায়ে টাকা শক্তিশালী করার সুযোগ RBI হাতে রয়েছে। এই পদক্ষেপটির ফলে তাৎক্ষণিক ইতিবাচক প্রভাব দেখা গেছে। সেপ্টেম্বরে 2025-এ টাকা 88 পার ডলারের মনস্তাত্ত্বিক সীমা অতিক্রম করতে পারেনি, তবে অস্থিরতা নিয়ন্ত্রণে এসেছে। তবে এর সঙ্গে বড় ঝুঁকিও রয়েছে। ঘন ঘন ডলার বিক্রির ফলে বৈদেশিক মুদ্রা ভাণ্ডার হ্রাস পাচ্ছে, যা ভবিষ্যতে বড় সংকটে মোকাবিলার ক্ষমতা কমিয়ে দেয়। পাশাপাশি বাজার থেকে টাকা শোষিত হওয়ার ঋণ ব্যয় বেড়ে যেতে পারে এবং ঋণ প্রবাহের চাপ তৈরি হতে পারে। আরও একটি ঝুঁকি হলো আচরণগত। যদি ব্যবসা প্রতিষ্ঠানগুলো ধরে নেয় যে RBI সবসময় টাকা রক্ষার এগিয়ে আসবে, তবে তারা হয়তো অতিরিক্ত অরক্ষিত বৈদেশিক মুদ্রা ঋণ নেবে, যা পরবর্তী বিপদ ডেকে আনতে পারে। দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট বিনিময় হার ধরে রাখার চেষ্টা করলেও জল্পনাকারীরাও সুযোগ নিতে পারে, ফলে মুদ্রা বাজারেও আরও অস্থিরতা তৈরি হতে পারে। একই সঙ্গে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেলে বৈদেশিক জ্বালানি ও পণ্যমূল্যের বৃদ্ধি সরাসরি অভ্যন্তরীণ মুদ্রাস্ফীতিকে বাড়িয়ে তুলতে পারে। ফলে RBI এর সামনে রয়েছে একটি বড় চ্যালেঞ্জ, আর রয়েছে স্বল্পমেয়াদী স্থিতিশীলতা বজায় রাখা এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করা। তারল্য সহায়তা, লক্ষ্যভিত্তিক খাত সমর্থন, মুদ্রা হস্তক্ষেপ এবং আন্তর্জাতিকীকরণ প্রচেষ্টা সব মিলিয়ে RBI কে সূক্ষ্ম ভারসাম্য নীতি অনুসরণ করছে। পরিবর্তনশীল বৈশ্বিক পরিস্থিতি, পুঁজি প্রবাহ এবং রিজার্ভ ব্যবস্থাপনার বাস্তবতা মাথায় রেখে এই নীতি অব্যাহত রাখায় ভারতের প্রবৃদ্ধি ও স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।